ভাই কত ধরনের ফ্যানই তো বর্তমানে দেখলাম, কিন্তু এমন ফ্যানের আগে কখনো দেখি নাই। দেখেন মনে হইতেছে না ফ্যান এটা আলো থেকে বাতাসটা আসতেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন না, আমি এটা একটু বন্ধ করে আপনাদেরকে দেখাই। বাতাসের অনেক আওয়াজ হতে পারে, আপনারা হয়তো বা শুনতে পারবেন না, কারণ অনেকেই বলেন এই ফ্যানগুলোতে নাকি বাতাস নাই। তো দেখেন বাতাসের আওয়াজে আমার কথাই আপনারা শুনতে একটু কষ্ট হবে। আচ্ছা আচ্ছা আমি একটু বন্ধ করে দিই ফ্যানটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে এই ফ্যানের পেছনে লাইট দেওয়া আছে। হ্যাঁ, এই ফ্যানের পেছনে লাইট দেওয়ার কারণে এইটা সুন্দর একটা মানে জোস লাগে জিনিসটা। এই হচ্ছে অ্যাকচুয়াল ফ্যানটা। আচ্ছা, আর এই যে লাইটটা আমরা জ্বালিয়ে নিলাম, জোস জিনিস না ভাই? আর এই যে ছোট্ট একটা ফ্যান, দেখেন এই ফ্যান আর এই ফ্যান সেম ফ্যান, এটাকেই এভাবে বড় করা যায়, পঁচিশ ইঞ্চি পর্যন্ত লম্বা করা যায় আর কি। আর যেটা হচ্ছে এটা কিন্তু ফ্যানের যে সাইজ, এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি ফ্রেম, সাড়ে পাঁচ ইঞ্চি পাখা, লাইট আছে, ফ্যানও তিন লেভেলে অ্যাডজাস্ট করতে পারবেন, তারপর হচ্ছে লাইটও তিন লেভেলে অ্যাডজাস্ট করতে পারবেন। জোস একটা ফ্যান। আর আমার কাছে ভালো লেগেছে এই ট্রাইপডটা। এই ট্রাইপড দিয়ে আপনি ফ্যানটিকে লম্বা করতে পারবেন, আবার এভাবে ছোট করে রাখতে পারবেন। এভাবে সেলফি তোলার মতো করে, ভ্লগিং করার মতো করে আপনারা বাতাস খেতে পারবেন। মানে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটাকে আপনি দেখেন এখানে একটা হ্যাঙ্গারও দিয়ে দিছে তারা, যেটা দিয়ে আপনি যে কোনো জায়গাটাকে হ্যাং করতে পারবেন। মাইক্রো ইউএসবি পোর্ট আছে, সরি মাইক্রো না, টাইপ সি পোর্ট দিয়ে দিছে। ওরে বাবা রে বাবা, কোনো কিছুই তারা বাদ রাখে নাই। আর এগুলো যেহেতু শাওমির ভাই ব্রাদার, সো এগুলোতে ফিচারের কোনো কমতি থাকবে না। এটা এটাতে পাচ্ছেন চার হাজার এমএইচ এর একটা ব্যাটারি। সো আপনি মোটামুটি ফুল স্পিডে যদি ইউজ করেন তিন থেকে চার ঘন্টা এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোম্পানি তো ক্লেম করতেছে আপনি নাকি দশ ঘন্টা ব্যাকআপ পাবেন যদি লো স্পিডে আপনি ইউজ করেন। দেখেন বাতাসটা খুব ঠান্ডা আছে, আপনি যদি ইনডোরে ইউজ করেন লো স্পিডে ইউজ করবেন, বাইরে গেলে হাই স্পিডে ইউজ করবেন। জোস একটা ফ্যান, মানে এত ভালো লাগলো। এখন যে ফ্যানের বাজারের অবস্থা পুরো অস্থিতিশীল একটা অবস্থা, এই অবস্থাতে এরকম ফ্যান একটা বাজারে বর্তমানে আমাদের কাছে চলে আসছে। আর এই ফ্যানগুলো কিন্তু প্রিমিয়াম, বাজারে যে লোকাল ফ্যান পাওয়া যায় সেই ফ্যানগুলোর সাথে এগুলো কোনো মতে আপনারা তুলনা করতে পারবেন না। অনেকে বলেন ছোট ফ্যান বাতাস নাই, ভাই এগুলো যারা পার্সোনালি এক্সপিরিয়েন্স করে বা যারা এগুলো ব্যবহার করে তারা এইসব ফ্যান ছাড়া না ওই বাজারে সো কল ব্র্যান্ডের ফ্যানগুলো কেউ কিনে না, কারণ ওগুলোর ব্যাটারি ছয় মাস পর চলে যায়, দেখা যায় ছয় মাস পর ব্যাকআপ দেয় দশ মিনিট আধা ঘন্টা। আর এগুলো যারা বছরের পর বছর ইউজ করে তারা ভালো ব্যাকআপ পায়। দেখেন বড় একটা ফ্যান আমার বাসায় থাকার মানে লাভটা কি, যদি সেটা লোডশেডিং হলে আমার সাথেই না থাকতে পারে। বাট এই ফ্যানগুলো ব্যাকআপ বছরের পর বছরে ভালো থাকে, দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা ফ্ল্যাকচুয়েট করতে পারে, বাট সেটা অনেক পরে, কারণ এগুলোতে যে ব্যাটারি ব্যবহার করা হয় সেগুলো প্রিমিয়াম ব্যাটারি ইউজ করা হয়, আর সেগুলো হচ্ছে স্মার্টফোনের যে লিথিয়াম আয়ন ব্যাটারি সেই ক্যাটাগরির ব্যাটারি। আচ্ছা একটু স্টুডিও লাইটটা জ্বালাই না, আপনাদের একটু ভালোভাবে দেখাই। তো এই হচ্ছে মেইন লাইটটা, এই লাইটটাকে আমরা একটু বন্ধ করে দিই। এই এটা হচ্ছে সাদা কালার, এভাবে এটাকে ট্রাইপড দিয়ে আপনারা উঁচু করে রাখতে পারবেন। এটা হচ্ছে Green কালার, আমার কাছে এই কালারটা একটু ইউনিক লাগছে, মানে খুবই জোস। এটার যে বিল্ড কোয়ালিটি খুবই ভালো লাগছে। এটাকে আপনি একদম থ্রি সিক্সটি ডিগ্রি দেখেন, থ্রি সিক্সটি ডিগ্রি আপনি এটাকে মানে ঘোরাতে পারবেন। এই যে পেছনের দিকে নিতে পারবেন, সামনের দিকে নিতে পারবেন, ডানে বামে তো ইজিলি আপনি ঘোরাতেই পারতেছেন। তো জোস একটা ফ্যান। এটার মডেলটা কি এত যে বক বক করলাম, এটা হচ্ছে পিডিএফ টোয়েন্টি সেভেন। আচ্ছা, এটা হচ্ছে আজিয়াডা স্ট্রেচেবল ফ্যান, একদম latest আমাদের কাছে চলে আসছে বাজারে। বর্তমানে খুব অল্প আমাদের কাছে এটা স্টক আমরা পেয়েছি, তো এই অল্প স্টকের একটা আপনি নিয়ে নেন। দেখেন বাজারে বর্তমানে আপনি অনেক ধরনের ফ্যান পাবেন, মিস বের হয়, এই বের হয়, সেই বের হয়, বাট ট্রু ফ্যান হচ্ছে এগুলাই, কারণ ওগুলোর থেকে এগুলো আপনাকে অনেক যথেষ্ট সুন্দর বাতাস দিবে। আলটিমেটলি একটা ফ্যান তো বাতাসই দিতে হবে, তাই না? বাতাস যদি না দেয় তাহলে সেটা ফ্যান হলো কিভাবে? তো এই ফ্যানটা আপনি অর্ডার করে নিতে পারেন অল্প বাজেটে, one of the best fan. সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।